আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব 12টি রাশির ভালো মন্দ নিয়ে। সঙ্গে থাকুন, সবটাই জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল আমি প্রত্যেকটা দিন আলোচনা করি, তার কারণ একটাই, আপনাদের অ্যালার্ট করা। আপনারা যদি জানতে পারেন আপনার কি কি হতে পারে, তাহলে সেইভাবে আপনি চলতে পারবেন। দেখুন, প্রত্যেকের ভালো কখনো সম্ভব না, প্রত্যেকের খারাপ কখনো সম্ভব না। তাই কোনো রাশির তো অবশ্যই ভালো থাকবে, আর কোনো রাশির সতর্ক থাকতে হবে, কিছু খারাপ থাকবে। তাই খারাপ যাদের নিয়ে আমি আলোচনা করব, তারা কিন্তু যদি চায় সেগুলোকে ভালো করে ফেলতেই পারে। অর্থাৎ আমি চাইলে যদি জানতে পারি আমার এই জিনিসটা খারাপ, আমি সেটা করব না, অটোমেটিক সেটা আমার জীবনের থেকে দূরে যাবে বা আমি সেফ থাকব, এটা কিন্তু সম্ভব। যে কারণে এই আলোচনা আপনাদের অ্যালার্ট করা যে আপনার সময়টা কিন্তু পজিটিভ, আপনারা অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করুন। আর আপনার সময় কিন্তু নেগেটিভ, অর্থাৎ আপনাকে গুটিয়ে রাখুন। এই আলোচনাগুলো কাজটা এইভাবে করে, আপনি জানতে পারলে সেইভাবে চলতে পারবেন। যে কারণেই আমি এই দৈনিক রাশিফলগুলো আপনাদের সঙ্গে আলোচনা করি এবং আপনাদেরকে সতর্ক করি যে এটা ভালো, এটা খারাপ। তাহলে আসুন বিস্তারিত একটু আগামীকাল দিনটি সম্পর্কে একটু জেনে নিই। আগামীকাল 23শে সেপ্টেম্বর সোমবার এবং ষষ্ঠী তিথি, রোহিণী নক্ষত্র, বজ্রযোগ, জন্মরাশি বৃষ। এই ছিল আগামীকালের বিস্তারিত। এবার আমি 12টা রাশি নিয়ে আলোচনা করব। কিছু কিছু রাশির ভাগ্য বদলাবে, কিছু কিছু রাশি অবশ্যই সতর্ক থাকবে। আর যাদের সতর্ক করার কথা আমি যে রাশিগুলো বলবো, সেই রাশির জাতক জাতিকারা যদি ঠিক সেইভাবে চলতে পারে, তাহলে কিন্তু তাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করতে পারবে। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, তারা কিন্তু তাদের মতো করে চলতে পারবে। আর তাহলে কি হবে? তাহলে কিন্তু তাদের যে খারাপ দিকটা সেটা আর ঘটবে না, আটকাতে পারবে। আমরা চাইলে আমাদের খারাপ দিকটা আটকাতে পারি। প্রথমেই আসুন মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আমি প্রথমেই বলবো একটু সতর্ক থাকুন, কারণ আপনার জীবনে কিন্তু উটকো ঝামেলা এসে হাজির হতে পারে আগামীকাল। হঠাৎ করেই আপনার দেখা যাবে যে কোনো আপনার বিষয় না, অন্যর বিষয় আপনি হয়তো কোনো অশান্তির মধ্যে ফেসে গেলেন। তাই এই ব্যাপারগুলো আপনাদের সঙ্গে করতে পারে। তাই অ্যালার্ট থাকাটা কিন্তু অবশ্যই জরুরি। যখন আপনি এই জানতে পারলেন প্রোগ্রাম থেকে, সেইভাবে চলবেন, দেখবেন আপনি আটকাতে পারবেন, আপনি উটকো ঝামেলায় যাবেন না, সেখান থেকে কিন্তু সেফ থাকতে পারেন। এছাড়া আপনার অন্যান্য দিকগুলো সব সঠিক আছে, ঠিক আছে, আয়, ইনকাম, সম্পর্ক সবই ভালো থাকবে। শুধু এই উটকো ঝামেলা আপনার জীবনে এসে একটু সমস্যা তৈরি করতে পারে। আপনি জেনে গেলেন, বাস এইখান থেকে দূরে থাকুন, যথেষ্ট ভালো থাকবেন। আমি বলবো আর আপনার সাথে মিলবে তা কিন্তু নয়, আমি বলবো অ্যালার্ট করার জন্য। শুনে চলবেন, অবশ্যই পজিটিভ এবং নেগেটিভ দুটোই আপনি কন্ট্রোল করতে পারবেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে আগামীকাল। আগামীকাল বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে কোনো সুযোগ আসতে পারে, যোগাযোগ তৈরি হতে পারে, আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হয়ে যেতে পারে, সম্পর্ক ফাটল ধরেছিল ঠিক হয়ে যেতে পারে। কারণ আপনার কিন্তু সময়টা অতি শুভ, প্রাপ্তিও ঘটতে পারে।
তাই অবহেলা না করে সারাটা দিন অ্যালার্ট থাকুন, দেখবেন আপনার জীবনের পরিবর্তন অবশ্যই ঘটবে। এরপরে চলে আসুন মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু সতর্ক থাকতে হবে। কোন দিক থেকে? স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্য আপনাকে কিন্তু সাথ নাও দিতে পারে, হঠাৎ করেই স্বাস্থ্যের প্রবলেম আসতে পারে, সেটা হতে পারে ছোট বা বড়। কিভাবে কতটা খারাপ আসবে সেটা কিন্তু বলা মুশকিল, তবে শরীরের যত্ন নিতে হবে, এটা কিন্তু বলা যেতেই পারে। তাই শরীরের যত্ন নিতে হবে, শরীরকে অবশ্যই রেস্ট দিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, অনেকটাই ভালো থাকবেন। তা না হলে কিন্তু স্বাস্থ্য আপনার কিছু সময় নষ্ট করে দিতে পারে। তাই এটা সতর্ক থাকা কিন্তু আপনার অবশ্যই জরুরি। তাই সতর্ক থাকুন, অবশ্যই ভালো থাকবেন। এরপরে চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদেরও কিন্তু আমি বলবো সারাটা দিন ভালো থাকবে। আপনাদের ইনকামের দিকটা ঠিক থাকবে, আপনাদের সম্পর্ক ঠিক থাকবে। আপনাদের যেটা সমস্যা তৈরি করবে সেটা হলো আর্থিক দিক থেকে কিন্তু আপনি পিছিয়ে পড়তে পারেন অনেকটাই। এছাড়াও আপনার কিন্তু আর্থিক বলতে আপনার ইনকাম যতটা হবে ভালো যথেষ্ট থাকবে, কিন্তু খরচটা করে ফেলবেন, এটাই হচ্ছে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া। আপনার ইনকাম যতটা থাকবে ততটাই কিন্তু যদি খরচ করে ফেলেন, কি হলো, সেভিংস হলো না, এবং মনটা সবার শেষে সন্ধ্যায় খারাপ লাগবে যে এত টাকা ইনকাম করলাম কোথায় গেল, কিন্তু খরচ করে ফেলবেন যে কোনো কারণে, হয়তো আপনার কোনো শখের কারণে খরচ করে ফেলবেন, তা না হলে আপনার বাড়িতে কেউ অসুস্থ হবার কারণে খরচ হয়ে যাবে, তাকে চিকিৎসা করার বাবদ, বা যে কোনোভাবে হয়তো কোনো জায়গায় কিছু একটা হারিয়ে গেল, তার ফাইন দিতে হলো, বা যে কোনো কিছু ভাবে আপনার কিন্তু পরিশ্রমের অর্থটা বেরিয়ে যাবে, সেখানে কিন্তু মনে কষ্টটা আপনি পেতে পারেন। তো এই আলোচনাগুলো শোনার পর আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন অবশ্যই এগুলো আটকাতে পারবেন, সম্ভব। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সময়টা ভালো থাকছে, পজিটিভ থাকছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন কোনো সুযোগ আসতে পারে, যোগাযোগ তৈরি হতে পারে, এগুলো কিন্তু ঘটবে। এবং তার সাথে সাথে আপনারাও অবশ্যই অ্যালার্ট থাকবেন, কারণ আপনারই কাছের লোক, বন্ধু আপনার কিন্তু ক্ষতি করতে পারে। ভালো যেরকম আছে সাথে কিন্তু খারাপ দিকটাও আছে। তো অ্যালার্ট থাকলে পরে আপনি ভালোটাই নিতে পারবেন, খারাপটা এড়িয়ে যেতে পারবেন, এটা কিন্তু সম্ভব। তাই অ্যালার্ট থাকুন, অ্যালার্ট থাকলে এগুলো সব সম্ভব। এরপরে চলে আসুন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ সময় থাকছে। কন্যা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো থাকবে, আপনারা কিন্তু আপনাদের মতো করে চলতে পারবেন। আপনাদের যে আটকে থাকা কাজগুলো কিন্তু ক্লিয়ার হবে এবং আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য যদি চেষ্টা করেন সেটাও সাকসেস পাবেন। অর্থাৎ আপনাকে চেষ্টা করতে হবে, না চাইলে কিছু সম্ভব না। আপনি যখনই চাইবেন তখনই কিন্তু সেগুলো আপনার হাতে এসে ধরা দেবে। তাই আমি অ্যালার্ট করার জন্যই আলোচনা করি। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো সম্পূর্ণ অ্যালার্ট থাকুন, যথেষ্ট ভালো থাকবেন। আপনার যেগুলো চাহিদা আপনি কিন্তু পূরণ করতে পারবেন, বা সেই শুরুয়াতটা কিন্তু হয়ে যাবে আগামীকাল, কারণ দিনটি আপনার জন্য যথেষ্ট পজিটিভ। আর চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, সুযোগ দেখবেন আপনার জীবনে আসবে। যে সুযোগ যদি সঠিকভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন ভাগ্য বদলাবে।
এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু সতর্ক থাকতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু চোট লাগা, আঘাত লাগা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই এটা সতর্ক থাকার অনুরোধ রইল। এবং মনটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়া, মানে যে কোনো জায়গা থেকে দুঃখ পাওয়া, কষ্ট পাওয়া, এই ধরনের সমস্যা আপনার জীবনে আসতে পারে। তাই অ্যালার্ট করার জন্য আলোচনা, যতটা অ্যালার্ট থাকবেন ততটাই ভালো থাকবেন। তাই আমি কিন্তু আপনাদের জাস্ট অ্যালার্ট। তুলা রাশির জাতক জাতিকাদের সতর্ক করার অনুরোধ রইল। সতর্ক থাকলে ভালো থাকবেন, সতর্ক না হলে অনেকটাই কিন্তু কষ্ট দুঃখ পেতে পারেন। এরপরে চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, আপনাদের স্বপ্ন পূরণ হবে। হঠাৎ করেই আপনার ভাগ্যেরও পরিবর্তন হয়ে যেতে পারে, কোনো জায়গা থেকে আপনি কোনো সাহায্য সহযোগিতা পেতে পারেন, কারণ দিনটি অতি শুভ। আপনাদের ইনকাম প্রচুর বৃদ্ধি পাবে, সুখ শান্তি বজায় থাকবে। যদি আপনার বৃশ্চিক রাশি হয় তাহলে আপনাদের সাথে এগুলো কিন্তু ঘটবে। তাই অ্যালার্ট থাকার জন্যই আমার এই আলোচনা। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটা সাকসেস পাবেন। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। আমি বলবো একদম সারাটা দিন আপনি চোখ কান খোলা রাখুন, দেখুন আপনার জীবনে অনেক রকম মানে সুযোগ, যোগাযোগ এগুলো কিন্তু তৈরি হবে, আর সেগুলো সঠিকভাবে ব্যবহার করবেন, আপনার জীবনের পরিবর্তন ঘটবে। এরপর চলে আসুন ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে আগামীকাল। আপনার জীবনেও হঠাৎ করে আর্থিক উন্নতি হতে পারে চোখে পড়ার মতো, এবং তার সাথে সাথে আপনার কিন্তু স্বপ্ন পূরণ হতে পারে। সেটা হতে পারে বড় বা ছোট, যদি স্বপ্ন থাকে তবেই পূরণ হবে, যার নেই তার হবে না। অনেকেই আছেন কোনো চাহিদা নেই, তাদের জন্য কিন্তু এই আলোচনা নয়। যাদের চাহিদা আছে তারা কিন্তু তাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। হঠাৎ করেই দেখবেন আপনার জীবনের পরিবর্তন ঘটে যেতে পারে, এবং আপনার পরিশ্রম বা আপনার সহযোগিতাতেই হবে। আর আপনার ইচ্ছাটা থাকতে হবে। আপনার ইচ্ছা না থাকলে কখনোই আপনার জীবনে পরিবর্তন সম্ভব না। আমার কিছু চাহিদা নেই, অটোমেটিক পাবেন কখনো হবে না, চাইতে হবে। আপনি যতটা চাইতে পারবেন অবশ্যই আপনার কিন্তু প্রাপ্তি ঘটবে। এরপর চলে আসুন মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেকটাই সতর্ক থাকতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু হঠাৎ কোনো বিপদে ঝামেলায় পড়ে যেতে পারেন। আপনার আত্মীয় স্বজন বা প্রিয়জনদের কাছ থেকে কিন্তু আপনি খারাপ হয়ে যেতে পারেন, অর্থাৎ তাদের থেকে আপনি কিন্তু একটু অন্য দিকে পড়ে যেতে পারেন। আপনার কিন্তু তারা খারাপ চিন্তাধারা বা দুঃখ দেওয়া কোনো কথা বার্তা বলতে পারে, সেখান থেকে আপনি দুঃখ কষ্ট পেতে পারেন। আপনজন যদি দুঃখ দেয় সেটা কিন্তু অনেকটাই কষ্টের, সেটা কিন্তু আপনার সঙ্গে করতে পারে। তাই মকর রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকার অনুরোধ রইল। অবশ্যই সতর্ক থাকুন এবং যতটা পারবেন নিজেকে গুছিয়ে রাখুন, তাহলে দেখবেন আমার যে আলোচনা আপনার সাথে মিলবে না। আর যদি খুব হালকায় নিয়ে নেন এই আলোচনাটা যে না আমি ঠিক আছে যা হবে হবে, তাহলে কিন্তু এই কথাগুলো যে বলছি আপনার সঙ্গে ঘটবে। এরপরে চলে আসুন কুম্ভ রাশি।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো থাকবে, আপনারা আপনাদের মতো করে চলতে পারবেন। নতুন কোনো সুযোগ আসতে পারে, যোগাযোগ তৈরি হতে পারে, আটকে থাকা কাজ আপনার ক্লিয়ার হয়ে যেতে পারে। এই দিকগুলো কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে, তাই অ্যালার্ট থাকুন। সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই আগামীকাল একটু চাপের মুখে থাকবেন আর্থিক দিক থেকে। আপনার যতটা আর্থিক উন্নতি হবার কথা বা কারোর যদি টাকা পয়সা আপনার দেওয়ার কথা, ধরুন আপনি পাবেন, তাদের কাছে দেবে বলেছে, সে টাকাটা কিন্তু পাবেন না। অর্থাৎ আর্থিক দিক থেকে আপনার একটু টেনশান, দুশ্চিন্তার কারণ হতে পারে আগামীকাল, এবং আপনার ইনকামটাও অনেকটা পড়ে যেতে পারে, কমে যেতে পারে আগামীকালের জন্য। তাই অবশ্যই এগুলো মাথায় রেখে চলবেন, অনেকটা আপনি আটকাতে পারবেন। আমরা জানলে আমাদের এটা হচ্ছে বা হতে পারে, সেটা আটকানো সম্ভব। আমি এই আলোচনা আপনাদের সঙ্গে করি এই একটা কারণেই যে আপনারা যেন আটকাতে পারেন আপনাদের যে খারাপ দিকগুলো এবং ভালো দিকগুলো যেন খুব দ্রুত গতিতে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।